সেই মনোজ ভার্মা যে ধরনের তৃণমূলের পা চাটছে, তৃণমূলের দালালি করছে, তৃণমূলের কথায় উঠছে, তৃণমূলের কথায় বসছে, এই কর্মপন্থাটাকেই শুভেন্দু শুয়োরের বাচ্চা বলেছে। আমি কুণাল ঘোষকে বলছি, এক কুণাল ঘোষের বাচ্চা, ননমাট্টিক সাংবাদিক, ননমাট্টিক সাংবাদিক, আমি চ্যালেঞ্জ করছি কুণাল ঘোষকে। সকালবেলায় ঘুম থেকে উঠে বইয়ের কাপড় কাচিস, আর বিকেলবেলা হলে সোনো পাউডার মেখে টিভির সামনে এর পেছনের বাঁশ ওকে, ওর পেছনের বাঁশ। রুজিনার বিরুদ্ধে তো দু দুটো মামলা করেছিলি, রুজিনাকে তো দু দুটো মামলা করেছিলি। আয় না, বাপের বেটা হলে, এক বাপের পয়দা হলে তুই নাম করতিস। তুই তো প্রথম তৃণমূলকে চোর বলেছিলি, তুই তো বলেছিলি সাধনা হাজার টাকা সব কালীঘাট আছে, তুই তো সাড়ে তিন বছর জেল খাটা আসে, জেল খাটা আসামির বড় বড়, ও কি বায়োস্কোপ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল নাকি? ওই প্রেস কনফারেন্সে কে কি বলছে বায়োস্কোপ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল নাকি? নাকি সেই ইয়ে টুনি বাতি নিয়ে লম্ফ জেলে খুঁজে বেড়াচ্ছিল কে কি প্রশ্ন করছে তার জন্য? যদি বাপের বেটা হবে, নাম কর, নাম কর, তোকে কেমন ভেলকির নাচ দেখাতে হয় রুজিনা দেখিয়ে দেবে, Bongo Tv দেখিয়ে। পুলিশের স্ত্রীদেরকে যে যেদিনকে অভয়া মরে গেছিল সেদিনকে তারা কোথায় ছিল? নারীর আজকে যেদিনকে মমতা ব্যানার্জি বামপন্থ সরকারের আমলে আন্দোলন করতে গিয়ে যে পুলিশ অফিসারটা সুপিরিয়রের অর্ডার ছিল মমতাকে গুলি করতে, সিরাজুল মল্লিক, সেই সিরাজুল মল্লিককে বামপন্থ সরকার হাঁটিয়ে দিল, তাকে চাকরি থেকে বহিষ্কার করে দিল। বামফ্রন্ট চলে গেল, সেই সিরাজুল মল্লিক একবার না, দুবার না, তিনবার না, সেই পুলিশ অফিসারটা মমতার কাছে পঁয়ত্রিশ বার গেছে, তার চাকরিটা ফিরে পায়নি। শুধুমাত্র মমতাকে গুলি করেনি, মমতার জীবনটা রক্ষা করেছে বলে। সে তখন কেন তুমি নামোনি? আজকে সিরাজুল সেও তো পুলিশ অফিসার, তার জন্য তোমাদের বুকটা কেন কাঁদলো না? আজকে তামান্না যখন খুন হলো তখন তোমাদের বুকের ব্যথাটা কোথায় ছিল? যখন অনুব্রত মণ্ডল রাত্রিবেলায় পুলিশের বউকে নিয়ে, পুলিশের মাকে নিয়ে গোষ্ঠী ছাদ্য করে দিল, তখন তোমাদের নারী জাগরণ কোথায় ছিল? যখন অনুব্রত মণ্ডল আইপিএস অফিসার থেকে আরম্ভ করে সবারই মা, মাসি থেকে বউ থেকে আরম্ভ করে ফোনে গোষ্ঠী ছাদ্য করে দিল, তখন তোমাদের জাগ্রতা কোথায় ছিল? আজ তোমরা যে রাস্তায় নেমেছো, প্রেস কনফারেন্স করছো, এটা কিন্তু আমরা যারা ভারতের নাগরিক, যারা বাংলার নাগরিক, যারা তৃণমূলের কথাতে, ওই ছিনাল ঘোষের কথাতে, ওই ছিনাল ঘোষ যার কথাতে এবং আইপ্যাকের কথাতে, অরূপ বিশ্বাসের কথাতে এবং সবার মাথার উপরে গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জির কথাতে যে নারীগুলো এসছিল, তারা কিন্তু বাঁশ কোথা না ঝাড়ে সবারই নিজের নিজের হাজব্যান্ডের পেছনে নিল। কারণ প্রত্যেকটা নারীর হাজব্যান্ডের নাম পুলিশের খাতায় আছে, তাদের কিন্তু চাকরি করতে হবে, তাদের লাল ডায়েরিতে নাম তুলে নিয়েছি। তখন দেখব তোমরা কিভাবে দলদাসে পরিণত হও। তিনের স্ত্রীরা আজকে যখন তারা শুভেন্দুর বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে এসছে, প্রেস কনফারেন্স করতে এসেছে, তখন সাংবাদিকরা প্রশ্ন করেছে। বিশেষত আমরা দেখেছি Bongo Tv রুজিনা যখন প্রশ্ন করছে, চোখা চোখা প্রশ্ন করছে, অনুব্রতর কথা যখন প্রশ্ন করছে, তখন তারা রেগে মেগে যাচ্ছে, উত্তেজিত হয়ে যাচ্ছে। এবং সবথেকে ভাইটাল ইম্পর্টেন্ট ব্যাপার যে সেখানে একজন মুসলিম ঘরের বউ, তিনি বলছেন আমার স্বামী এসআই, আমার স্বামী এসআই। তাহলে সেই মহিলা, পরপর দু তিনটে মুসলিম মহিলা যাদের কপালে সিঁদুরও ছিল না, শাঁখাও ছিল না, তারা মুসলিম, তারা আজকে তাদের যে মুসলিম ধর্মের হেফাজত, মুসলিম ঘরের মেয়েদের যে হেফাজত, অর্থাৎ ওড়না, বোরখা, পর্দা, তারা কি তুলে দিয়েছে? তারা কি তুলে দিয়েছে? আজকে যে নারীর, মুসলিম নারী সাংবাদিক সম্মেলন করছিল, তাতে তাকে বলছি, আপনার স্বামী কি অনুমতি দিয়েছে? কারণ ইসলাম বলছে স্বামীর বিনা হুকুমে, স্বামীর বিনা হুকুমে অবাধ্য স্ত্রীকে নিয়ে ঘর করা যায় না, সেটা অবাধ্য স্ত্রী। তাহলে তেনারা যে এসছেন, তাহলে তার স্বামীর অনুমতি নিয়েছিল? এটা আমার প্রশ্ন। As a being a advocate Syed Ali Afzal, যে সৈয়দ বংশের, উনি কোন ক্যাটাগরির মুসলমান আমার জানা দরকার নেই, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যখন শুভেন্দু শুয়োরের বাচ্চা বলেছে মনোজ পান্তকে, মনোজ পান্তকে শুয়োরের বাচ্চা শুভেন্দু বলেনি, মনোজ পান্তের কর্ম পদ্ধতিকে বলেছে, কর্ম পদ্ধতিকে গালাগাল দিয়েছে। এবং আইপিএস অফিসার যখন বা যে কোনো পুলিশ অফিসার যখন চাকরিতে জয়েন করে তখন তাকে ওথ নিতে হয়, ওথ নিয়ে তাকে বলতে হয় যে আমি ভারতের সংবিধান মেনে এবং পুলিশের যে রুলস রেগুলেশন সেটা মেনে ভয় ডরহীন হিসাবে নিরপেক্ষভাবে মানুষের জন্য কর্ম করব। আজকে এই মনোজ পান্ত, যিনি মনোজ ভার্মা, তিনি আইপিএস অফিসার, মেরুদণ্ডটা সোজা থাকবে, কারণ তিনি একটা ডিগ্রি হোল্ড করে এসছে। তাদের মাইনেটা জনগণ দেয়, তাদের মাইনেটা জনগণ দেয়, তাদের মাইনেটা মমতা বুবু দেয় না, মমতা খালা দেয় না, মমতা আপা দেয় না, মমতা ব্যানার্জি দেয় না। কিন্তু সেই মনোজ ভার্মা যে ধরনের তৃণমূলের পা চাটছে, তৃণমূলের দালালি করছে, তৃণমূলের কথায় উঠছে, তৃণমূলের কথায় বসছে, এই কর্মপন্থাটাকেই শুভেন্দু শুয়োরের বাচ্চা বলেছে। আর সত্য সবসময় করা হয়, সত্যবাদীর কণ্ঠস্বর সবসময় উচ্চস্বরে চলে। আজকে বঙ্গ টিভির রোজিনা রহমান, সে মুসলমান ঘরের নারী, সে যে চোকা চোকা প্রশ্ন করেছে, ন্যায় নীতির প্রশ্ন করেছে, সত্যতার প্রশ্নটা করেছে, সেখানেই ওদের জ্বালা ধরে গেছে। কারণ ওরা দিদিমণির কথাতে এখানে লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে পুলিশের স্ত্রী হিসাবে যে মুসলমান নারীটা করছিল, সে কিন্তু মুসলমান নারী হিসাবে মুসলমান ধর্মের কলঙ্ক করেছে। এবং এই ডার রুজিনাকেও যে ডাল ধারা দিয়া সবকো কুণাল ঘোষকে আরম্ভ করে ছিনাল ঘোষ থেকে শুরু করে আর যত পুলিশের বউরা এসছিল, এই ডার रुजीना को अच्छा लगा, Bongo Tv को अच्छा लगा, एडवोकेट अली अफजल चांद को अच्छा लगा, बंगाल को अच्छा लगा।